তাইফ আল খুরমা থেকে বলছি। আমি কিছুদিন যাবত আমার দাঁতে একটু সমস্যা, দাঁতের ব্যথার জন্য আমি একটু অসুবিধা হচ্ছিলো, এই জন্য আমি এখন যাইতেছি তাইফ আল খুরমার ভিতরে। এখানে একটা দাঁতের মেডিকেল আছে। একটা কথা বলে রাখি, আমরা যারা প্রবাসী আছি অনেকের কিন্তু দাঁতের সমস্যা হয়, কিন্তু আমরা বিভিন্ন রোগের যেরকম চিকিৎসা পাই সহজেই, দাঁতের চিকিৎসা আমরা অনেকে পাই না, যেটা আমার জন্য এরকম হয়েছিল। তাই আমি অনেক খোঁজাখুঁজির পরে একটা দাঁতের মেডিকেল পাইছি, যেটা পুরোপুরি দাঁতের কাজ করে। ওই মেডিকেলে আমি যাইতেছি আমার দাঁতের সমস্যা সমাধান করার জন্য। দাঁতের তো যে ব্যথা, এটা অবশ্যই আপনারা সবাই জানেন, অবগত আছেন দাঁতের কীরকম ব্যথা হয়। তাই আমি এখন আমার সাইকেল নিয়ে আমি এখন যাইতেছি দাঁতের মেডিকেলে। এটা তাইফ আল খুরমার ভিতরে একটা মেডিকেল আছে। যারা আপনার তাইফের আলগরিফ অথবা তাইফ শেয়ার বিভিন্ন জায়গায় আছেন খুরমার পাশে, তারা এখানে চাইলে আসতে পারেন। মোটামুটি অল্প টাকার ভিতরে আপনাদের এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। যাই হোক, আমি যাইতেছি এখন, এটা সৌদি আরবের রাস্তা, এই তাইফের আমি যে পথের রাস্তা, এই রাস্তাতে আমি আস্তে আস্তে যাইতেছি। এখন সামনেই আমার মেডিকেলটা, সেখানে গেলেই আমি ইনশাল্লাহ আমার চিকিৎসা হবে। আর কত টাকাতে চিকিৎসা করলাম, কী করলাম, ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্য প্রবাসী ভাইরা দেখে আপনার মাধ্যমে তার অসুস্থ শরীরকে সুস্থ করতে পারে এবং বিভিন্ন দাঁতের সমস্যা সমাধান করতে পারে। ওকে, চলে আসলাম মেডিকেলের কাছাকাছি। মেডিকেল সামনেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দুই রাস্তাতে আপনার রাস্তার যে পাশে গাছগুলো আছে, সামনেই আপনার মেডিকেল। যারা আপনার বিভিন্ন জায়গাতে আসবেন, এখানে আমি এসে লোকেশন দিয়ে রাখবো, আপনার মেডিকেলের ডিসক্রিপশনে লোকেশন পাবেন ইনশাল্লাহ, সহজে আসতে পারবেন। এটা আপনার তাইফ মেইন খুরমা যে আছে, খুরমা আসার পর আপনার হাইবারিয়া নামে এক বড় আপনার মার্কেট আছে। ওই মার্কেটের পাশে এখানে 10 রিয়াল 5 রিয়াল মার্কেট আছে। মার্কেটের পাশে দেখবেন আপনার মেডিকেলটা আর কি। এই আর কি চলে আসলাম কাছাকাছি। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা মসজিদের পাশাপাশি আর কি যে ইয়াটা, সেখানে এই যে মেডিকেল অবশ্যই চলে আসলাম আমার দাঁতের চিকিৎসা করার জন্য এই মেডিকেলে। এই যে আপনার মেডিকেলটা আপনি দেখতে পাচ্ছেন, সুন্দর করে আমি উঠাইছি, আপনার ভিডিওটা দেখেন। এই যে মেডিকেলটা বুঝছেন, আমার যে ক্যামেরার সামনে, এখানে পাশে আপনার যে মহাত্মা, মহাত্মার আপনার হাতের বাম দিকে মেডিকেলটা, ঠিক আছে? এই দেখেন মেডিকেল, এইটা হলো আপনার খুরমার ভিতরে বালু দাঁতের মেডিকেল আর কি। প্রিয় গাইস, ফাইনালি চলে আসলাম মেডিকেলের ভিতরে। মেডিকেলের ভিতরে আসার পর দেখলাম একটা ব্যানারের ভিতরে অনেকগুলো মানুষ দাঁত বার করে হাসছে, সবার 32 দাঁত বার করে এখানে দেওয়া আছে। যেহেতু এখন দাঁতের চিকিৎসা করা, অবশ্যই এগুলো ছবি এখন থাকবে স্বাভাবিক। ওকে, ভিতরে আসার পর এখানে কাউন্টার আছে, কাউন্টার থেকে আপনার আকামা নাম্বার দিয়ে আপনার একটা রিসিট নিতে হবে। রিসিট নিয়ে বসে থাকলে আপনার রিসিট অনুযায়ী ডাকবে, তারপর আপনি ডাক্তারের সাথে আলোচনা করবেন। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো হবে, আপনাদের অনেক উপকার আসবে এবং ভিডিও শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না, ভিডিও শেয়ার করবেন আর ভালো থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। ওকে, সালাম আলাইকুম।